ফিরে এলাম বিরতির পর। লাদাখে এবার চীনকে জবাব দিতে ভারত কার্যত তৈরি, ভারতীয় সেনা তৈরি হচ্ছে জবাব দিতে। লাদাখকে দেশীয় প্রযুক্তিতে তৈরি হালকা ট্যাঙ্কারে পরীক্ষা, ডিআরডিওর নয়া অস্ত্রে ঘুম উড়েছে ড্রাগনের দেশের। কথা বলে নেবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল রয়েছে টেলিফোন লাইনে। নীল, লাদাখে এবার চীনকে জবাব দেওয়ার জন্য ফের ভারত তৈরি, কার্যত আবারও দেশীয় প্রযুক্তির ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। এক্ষেত্রে ডিআরডিওর নয়া অস্ত্রে যেখানে ঘুম উড়ে গেছে ড্রাগনের দেশের, কি বলবে এক্ষেত্রে ভারতীয় সেনারা কতদূর প্রস্তুতি নিয়েছে?
দেখো, বছর ঘোরার আগেই সাফল্যের মুখ কিন্তু দেখতে চলেছে ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা, তো বলছে ডিআরডিও। গত বছর মার্চ মাসে প্রতিরক্ষা মন্ত্রক দেশীয় প্রযুক্তিতে একটি হালকা ট্যাঙ্ক তৈরির কথা ঘোষণা করেছিল। সেই লক্ষ্যে তৈরি হয়েছিল যে নয়া ট্যাঙ্ক ভারতীয় প্রযুক্তিতে তৈরি, তার নাম হচ্ছে জোড়া বর। এর পরীক্ষা শুরু শুরু হয় লাদাখের শীতলতম, অর্থাৎ যে সময় লাদাখ পুরো বরফে এখন চাদরে মুড়ে রয়েছে, সেই সময়তেই লাদাখের এই বরফে মোড়া জায়গাতে নয়া এই ট্যাঙ্কের কিন্তু তোমার হচ্ছে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে। দু হাজার কুড়ির আগস্টে লাদাখের গালওয়ান উপত্যকার পিপলস লিবারেশন আর্মি অর্থাৎ চীনা বাহিনীর হামলায় কুড়ি জন ভারতীয় সেনার মৃত্যু হয়। সম্ভাব্য চীনা হামলার আশঙ্কায় দ্রুত প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় সেনা মোতায়েন করার সময় খামতি ধরা পড়ে, সেটা হচ্ছে ট্যাঙ্কের। ডিআরডিও তৈরি যে অর্জুন রুশ টি নাইনটিন ভীষ্ম বা টি বাহাত্তর অজেয়, এইগুলি হচ্ছে সবটাই ভারী প্রযুক্তির হচ্ছে ট্যাঙ্ক। যেই ট্যাঙ্ক কিন্তু লাদাখের পাহাড়ি এই যে জায়গা সেইখানে যুদ্ধের উপযুক্ত নয় এবং এই সমস্যাটা কিন্তু ভারতীয় সেনাবাহিনী কিন্তু ফেস করতে শুরু করে। সেই সময় চীনা হালকা ট্যাঙ্ক অর্থাৎ জেট পনেরোর মোকাবিলায় ভারতীয় সেনাকে ভরসা করতে হয়েছিল আশির দশকে রাশিয়া থেকে আনা বিএমপি টু ট্যাঙ্ক। লাদাখে টানাপোড়েনের সময় সেনার তরফে হালকা ট্যাঙ্কের আবেদন জানানো হয়েছিল প্রতিরক্ষা মন্ত্রকের কাছে। প্রাথমিকভাবে চাহিদা মেটাতে বিদেশ থেকে আমদানির কথা ভাবা হলেও শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে আত্মনির্ভর ভারতের স্লোগান অনুসরণ করে রাষ্ট্রায়ত্ত সংস্থা ডিআরডিও কে হালকা ট্যাঙ্ক নির্মাণের দায়িত্ব দেওয়া হয়। বছর ঘোরার আগেই সেই প্রকল্পের প্রাথমিক সাফল্য পেল ভারতীয় প্রতিরক্ষা বিজ্ঞানীরা। দুর্গম পাহাড়ি এলাকায় যাতায়াতে সক্ষম এবং জোরবার যে ট্যাঙ্ক, নয়া ট্যাঙ্ক, সেটা হাতে পেল ভারতীয় সেনার পক্ষে। এলওসিতে চীনা আগ্রাসনের মোকাবেলায় অনেক সহজ হবে বলে সামরিক পর্যবেক্ষকরা একাংশ মনে করছে। ডিআরডিও তরফে জানা হয়েছে, লাদাখের যুদ্ধ মহড়ার পরীক্ষা চলবে আগামী চার মাস। তাতে উত্তীর্ণ হলে পরবর্তী কয়েক মাসের মধ্যেই সেনার জন্য এই জোরবর কে প্রস্তুত করার কাজ শুরু হবে। অর্থাৎ এক কথায় ভারত যেভাবে লাদাখের মতো চীনা সীমান্তে, লাদাখ, অরুণাচল এই সমস্ত জায়গাতে যে হালকা ওজনের ট্যাঙ্কের এতদিন চাহিদা ছিল, সেটা কিন্তু দেশীয় প্রযুক্তিতে ডিআরডিওর তৈরি করা ট্যাঙ্কেই কিন্তু এর সমস্যা মিটতে চলেছে। বিদেশ থেকেও আমদানি করতে হচ্ছে না এবং খাড়ি খাড়ি টাকাও কিন্তু ভারত সরকারের যাচ্ছে না। অল্প টাকাতে একদম চীনের সঙ্গে মোকাবিলা করার জন্য একেবারে হালকা প্রযুক্তিতে কিন্তু ভারতের সেনাবাহিনীর হাতে আগামী চার পাঁচ মাসের মধ্যেই নতুন ট্যাঙ্ক চলে আসছে, যার পরীক্ষা নিরীক্ষা এই মুহূর্তে লাদাখে, যেখানে বরফে মুড়ে গেছে, যেখানে এখন তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি, সেই জায়গাতে কিন্তু ইতিমধ্যেই এই ট্যাঙ্কের মহড়া শুরু হয়ে গিয়েছে। আগামী তিন চার মাস মহড়া চলার পরেই কিন্তু এটা ভারতীয় সেনাবাহিনীর হাতে চলে আসবে বলে কিন্তু জানিয়েছে ডিআরডিও। অর্থাৎ এক কথায় সে বরফের সময়তেও যদি
সেক্ষেত্রে সেক্ষেত্রে নীল, এই যে দুর্গম পাহাড়ি এলাকা বা লাদাখের মতো এই যে যুদ্ধক্ষেত্র, সেখানে চলাচলের ক্ষেত্রে কতটা উপযোগী হতে পারে এই ট্যাঙ্ক?
দেখো উপযুক্ত উপযোগী হবে বলেই তো ডিআরডিও কে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে এই ট্যাঙ্কগুলি অত্যন্ত হালকা এবং ট্যাঙ্কগুলি খুব একটা হালকা হওয়াতে মানে পাহাড়ি অঞ্চলে দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে। পাশাপাশি মানে হালকা হওয়ার জন্য এবং ট্যাঙ্কগুলি ছোট হওয়ার জন্য পাহাড়ের যে গিরিখাতগুলি রয়েছে সেখান থেকে দ্রুত মুভমেন্ট করতে পারবে। এবং আমাদের যে ভৌগোলিক কারণে লাদাখ অরুণাচল সীমান্ত যেখানে খুব দুর্গম, সেই জায়গায় রাস্তা কিন্তু অত্যন্ত খুব ছোট থাকে।
হুম
সেই ছোট রাস্তা হওয়ার জন্য বড় ট্যাঙ্ক কিন্তু সেখানে মানানসই হয় না। তার জন্যই কিন্তু এই ছোট ট্যাঙ্কগুলিকে কিন্তু ভারত এবার ব্যবহার করতে চাইছে। পাশাপাশি যেহেতু অত্যাধুনিক প্রযুক্তি, এখন অত্যাধুনিক প্রযুক্তি হতে পারে যে বিমান বাহিনীর যে র্যাডার, সেই র্যাডারকে ফাঁকি দিয়ে কাজ করতে পারে কিনা। পাশাপাশি যেই অঞ্চলে খুব দুর্গম, মানে সেই সঙ্গে বৃষ্টির সময়তে যাতে ট্যাঙ্কের যে চাকা সেগুলো যাতে পিছল না হয়, বরফের উপর থেকে যাতে চাকা পিছল না হয়, এইগুলিকে মাথায় রেখেই তো এই নয়া ট্যাঙ্ক তৈরি করেছে। এবং সেই নয়া ট্যাঙ্কের যে ফায়ারিং ক্ষমতা, সেই ফায়ারিং ক্ষমতা প্রায় তিন হাজার কিলোমিটার যদি হয়ে থাকে, তাহলে তো হাতে চাপ পাওয়ার মতো অবস্থা।
হুম
যে লাদাখ থেকে অন্তত হাজার বারোশো কিলোমিটার দূরে ভারতের সেনাবাহিনী যদি আক্রমণ চালাতে পারে, তাহলে চীনের সীমান্তে ঢুকেও কিন্তু আগামী দিনে যে কড়া জবাব ড্রাগনের দেশকে দেবে, সে কথা কিন্তু এই নয়া ট্যাঙ্কের প্রযুক্তিকেই হাতিয়ার করে হয়তো ভারত নয়া আত্মনির্ভরের পথে ভারতীয় সেনাবাহিনী অনেকটাই এগিয়ে যাবে বলে মনে করছেন সমর বিশেষজ্ঞরা।
বেশ, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সঙ্গে। দেশীয় প্রযুক্তিতেই এবার তৈরি হচ্ছে হালকা ট্যাঙ্কের, যার পরীক্ষা চলছে এবং আগামী তিন চার মাস এই পরীক্ষা চলবে বলে খবর। লাদাখের বিশেষ করে যুদ্ধক্ষেত্রে মহড়া চলবে। লাদাখে চীনকে জবাব দিতে এই বিশেষ প্রযুক্তি বা বিশেষ হাতিয়ার এবার চলে এলো ভারতের হাতে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।